এলাচ প্রকল্প বেনাপোল থেকে আমি মোহাম্মদ শাহজাহান। প্রকল্পটি শার্শা উপজেলার বেনাপোল পৌরসভার নারায়ণপুর গ্রামে অবস্থিত। এটি একটি সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচ চাষ প্রকল্প। এখান থেকেই মূলত বাংলাদেশের সবুজ এলাচের চাষের যাত্রা। বর্তমানে সারা বাংলাদেশেই এই সবুজ এলাচের চাষটা শুরু হয়েছে। পর্যায়ক্রমে আমরা এলাচ প্রকল্প বেনাপোল থেকেই চারা উৎপাদনও করতেছি এবং সারা বাংলাদেশেই এই চাষ প্রসারের লক্ষ্যে চারা সরবরাহ করতেছি। আজকে আমি আপনাদেরকে জানাবো এলাচ তথা সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের যে চাষ তথ্য আছে সেগুলোর বিষয়ের উপরেই। সর্বপ্রথমেই আমি আপনাদেরকে জানাই, বাংলাদেশের আবহাওয়া এবং মাটি দুটা সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচ চাষের জন্য যথেষ্ট উপযোগী। তবে চাষ পদ্ধতির ক্ষেত্রে কিছু সঠিক নিয়ম আছে, সেই নিয়মটা মেনেই মূলত চাষ করতে হবে, তাহলেই সফলতা পাওয়া যাবে ইনশাল্লাহ। যদি এলোমেলোভাবে চাষ করা হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হবে।
আচ্ছা, সবুজ এলাচ চাষ করার জন্য কেমন জমির প্রয়োজন?
সবুজ এলাচ তথা মশলা এলাচের চাষের ক্ষেত্রে যে সমস্ত প্রাথমিক উপাদান প্রয়োজন সেটা হলো ছায়াযুক্ত জায়গা। এক কথায় ছায়াযুক্ত জায়গা, বড় বড় গাছের নিচে। এটা ছোট গাছ বা যেখানে গরম ছায়া দেয় সেই সমস্ত জায়গায় হবে না, এটা বড় বড় গাছের নিচে শীতল ছায়া হতে হবে, যেখানে গরমের সময় তাপমাত্রাটা মোটামুটি 35 সর্বোচ্চ থাকবে, এর উপরে যাবে না। আর সেটা হতে গেলে অবশ্যই বড় গাছের নিচে চারা রোপণ করতে হবে এবং এটা হতে হবে দোআঁশ মাটি, যেটাকে আমরা বেলে দোয়াই বলি। এই বেলে দোআঁশ মাটিতে সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চাষটা হবে। কোনো প্রকারের বালু মাটিতে এই চাষটা হবে না, কেননা বালু মাটিতে এই এলাচ গাছের যে শিকড় আছে, নরম শিকড়, এই শিকড়গুলো নষ্ট করে দেয় এবং এক পর্যায়ে এই গাছটা মারা যাবে। ঠিক তদ্রূপ রোদ্রেও যদি চারাটা রোপণ করা হয় তাহলে শীতকাল বা বর্ষাকালে খুব একটা সমস্যা হবে না, চারা বেঁচে থাকবে। কিন্তু যে গরমের মৌসুম যেটা আছে, অতি তাপমাত্রায় এই গাছ বা এই চারাটা মারা যাবে। সেই জন্যই মূলত চাষ করতে গেলে আমাদেরকে বিভিন্ন দিকে, বিশেষ করে চাষের ক্ষেত্রটার উপরে খুব ভালোভাবেই নজর রাখতে হবে বা এটা ভালোভাবেই নির্ধারণ করতে হবে। এই নির্ধারণের ক্ষেত্রে যদি আমরা কোনো রকমে গাফিলতি করি বা উল্টাপাল্টা করি, যেমন আমাদের ধারণা যে সমস্ত আবাদই তো রোদ্রে হয়, ছায়ে কোনো আবাদ হয় না, কিন্তু না, সবুজ এলাচের এই চাষটা কোনো প্রকারের রোদ্রে হবে না, ছায়াতে হবে। এমনকি যেখানে একটানা এই গাছের ভিতরেই যে কোনো এক সাইড থাকতে পারে আপনাদের জমিতে, যে একটানা দুপুরবেলা বা বিকালবেলা 3 ঘন্টা বা 4 ঘন্টা রৌদ্র পড়তেছে, ওই জায়গায় কিন্তু এই সবুজ এলাচের চাষটা হবে না বা গাছটা বাঁচানো যাবে না। এদিকে আমাদেরকে খেয়াল রেখে যেখানে রৌদ্র ছায়া, গাছের উপর দেওয়া সূর্য চলার সময় রৌদ্র ছায়া ঘোরে নিচেই, ঠিক সেই সমস্ত জায়গায় এই চাষটা হবে। আর মূলত এই এলাচের চাষটা যে পরিবেশ দরকার সেটা হচ্ছে আপনার রেইনফুল এলাকা। যদি রেইনফুল এলাকায় এই চাষটা করা যায়, বৃষ্টিপ্রবণ এলাকায়, তাহলে আরও সুন্দর। সেই ক্ষেত্রে বাংলাদেশের পাহাড়ি অঞ্চল যেমন পার্বত্য জেলাসমূহ সবথেকে উপযোগী। আর সমতলে যদি করতে হয় তাহলে এরূপ জায়গা নির্ধারণ করেই, এইরূপ ক্ষেত্র নির্ধারণ করেই এখানে সেচ ব্যবস্থাটা যথেষ্ট পরিমাণে করতে হবে, যাতে কোনো রকমে পানি সেচ দেওয়া এবং পানি নিষ্কাশনের কোনো অসুবিধা না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। আর চারা রোপণের পরে এটার যদি অতিরিক্ত রৌদ্র পড়ে তাহলে তো প্রাথমিক পর্যায়ে মারা যাবে চারাগুলা। আর যদি শীত বা বর্ষাকালে রোপণ করা হয় তাহলে গরমের মৌসুমে গাছগুলো বড় হয়ে গেলেও মারা যাবে ওই তাপমাত্রার কারণে। এই জন্য আমাদেরকে ছায়াযুক্ত জায়গা সিলেক্ট করেই এলাচ চাষ করতে হবে।